বাংলাদেশের মূলধারার বাণিজ্যিক চলচ্চিত্রে কত রথী মহারথী, কত মেধাবী সৃজনশীল মানুষদের একদিন আনাগোনা ছিল, সে কথা আজ রূপকথার গল্পের মতো শোনায়। স্বাধীনতার পর এই দেশের চলচ্চিত্রকে বিশ্বের বাণিজ্যিক চলচ্চিত্রের সাথে খাপ খাইয়ে শক্তিশালী একটি ভিত্তি যাঁরা গড়ে দিয়েছেন, তাদের মধ্যে যে কজন স্মরণীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব রয়েছেন তাদের নাম চিরকাল বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। সেসব কালজয়ীদের মধ্যে উপমহাদেশের বিখ্যাত চলচ্চিত্রকার ঋত্বিক ঘটক আমাদের জন্য যাকে তাঁর যোগ্য উত্তরসূরি করে রেখে গিয়েছেন, কিন্তু আমরা ধরে রাখতে পারিনি, চিনতে পারিনি, তিনি হলেন আব্দুল জলিল মিন্টু, যাকে আমরা সংক্ষেপে এ. জে. মিন্টু নামে চিনি। এ. জে. মিন্টু রাজশাহী বিভাগের পাবনা জেলায় ষোলো জুলাই উনিশশো উনপঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন। মিন্টু পাবনার জেসিআই মাধ্যমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করেন। তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক। এ. জে. মিন্টু শুধু একজন গুণী পরিচালকই নন, ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারীও। তিনি একাধারে কাহিনীকার, চিত্রনাট্য ও সংলাপ রচয়িতা এবং একজন সফল প্রযোজকও। তাঁর নির্মিত প্রায় সকল চলচ্চিত্রে তিনি নিজেই চিত্রনাট্য লিখেছেন। এ. জে. মিন্টুর নিজস্ব একটি সফল প্রযোজনা সংস্থার নাম সানফ্লাওয়ার মুভিজ, যেখান থেকে মিন্টুর অধিকাংশ চলচ্চিত্র মুক্তি পেত। মিন্টুর আরও একটি পরিচয় ছিল চলচ্চিত্র, টেলিভিশন নাটকের শুটিংয়ের জন্য পরিচিত ও ব্যবহৃত বাংলাদেশের বৃহত্তম ব্যক্তি মালিকানাধীন শুটিং স্পট খতিব খামার বাড়ির কর্ণধার তিনি। উনিশশো উনসত্তর সালে আমজাদ হোসেনের সহকারী হিসেবে এ. জে. মিন্টু চলচ্চিত্রে যুক্ত হন। এরপর সহযোগী পরিচালক হিসেবে কাজ করেন ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রে। দেশবরেণ্য চলচ্চিত্রকার আমজাদ হোসেন ও বিশ্ববরেণ্য ঋত্বিক ঘটকের কাছ থেকে পাওয়া দীক্ষাকে কাজে লাগিয়ে উনিশশো আটাত্তর সালে মিন্টু আমার নাম চলচ্চিত্র দিয়ে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন, আর এরপর শুধুই এগিয়ে গেছেন নিজের মেধা ও স্বকীয়তায়।
আমাদের বাণিজ্যিক চলচ্চিত্রের পরিচালক এ জে মিন্টুকে আজকের কয়জন চলচ্চিত্র প্রেমীরা চিনেন? তাকে চেনার বা জানার আগ্রহই বা কতজনের আছে? অথচ আজকের চলচ্চিত্র শিল্প যতটুকু গৌরব অর্জন করেছে, তার মূল ভিত্তি তৈরিতে যাঁদের অবদান চিরস্মরণীয়, তাদের মধ্যে অন্যতম একজন A J Mintu. A J Mintu এত বেশি যত্ন নিয়ে চলচ্চিত্র তৈরি করতেন যে প্রতিটি দৃশ্য বাস্তবের সাথে মিল থাকত। তার চলচ্চিত্র বাণিজ্যিক হওয়া সত্ত্বেও সব বয়সী দর্শকের জন্য দেখার উপযোগী তো ছিলই এবং তা উপভোগ করার মতো সব উপাদান দিয়েই নির্মাণ করতেন তিনি। তাই মিন্টুর চলচ্চিত্র সব ধরনের দর্শক পছন্দ করতেন। এজন্য বাংলা চলচ্চিত্রের গুণী ব্যক্তি ও বিনোদন গণমাধ্যম এ জে মিন্টুকে মাস্টার মেকার বলে উপাধি দেন। এ জে মিন্টুর চলচ্চিত্রের প্রধান বৈশিষ্ট্য ছিল বড় পরিসরে চলচ্চিত্রের ঘটনা ঘটানো। চলচ্চিত্রে অনেক শিল্পী যেমন থাকবে, থাকবে সবার পরিমিত ভূমিকা, নাচ গান, গল্পকে দাঁড় করানোর জন্য যা দরকার সব। চলচ্চিত্রের নেপথ্য সঙ্গীত হবে দুর্দান্ত, চূড়ান্ত পরিণতি হবে জমজমাট, যাতে চলচ্চিত্রটি দেখতে গিয়ে বিরক্তি না আসে। তিনি এগুলো খুব সচেতনভাবে তার চলচ্চিত্রে ঘটাতেন। চলচ্চিত্রের পোস্টার হলো এমন একটি মাধ্যম যা একটি চলচ্চিত্রের প্রচার, প্রসার এবং বিজ্ঞাপনের জন্য ব্যবহার করা হয়। পাশাপাশি দর্শকদের প্রেক্ষাগৃহে গিয়ে চলচ্চিত্রটি দেখার জন্য প্ররোচিত করা হয়। প্রচার কিংবা বিজ্ঞাপনের মূল লক্ষ্য চলচ্চিত্রের আগাম ইতিহাস তুলে ধরা এবং তা জেনে দর্শকরা হলমুখী হওয়া। এ জে মিন্টুর চলচ্চিত্রের পোস্টারের লক্ষ্য উদ্দেশ্য থাকত মূলত তাই। এ জে মিন্টু তাঁর চলচ্চিত্রের পোস্টার তৈরিতে বেশ সচেতন থাকতেন। চেষ্টা করতেন বাণিজ্যিক চলচ্চিত্র হলেও যাতে অন্য নির্মাতাদের চেয়ে একটু ব্যতিক্রম থাকে। পোস্টারে অযাচিত কোনো কিছু ফুটিয়ে তুলতে চাইতেন না। তিনি চাইতেন চলচ্চিত্রের প্রতিপাদ্যের বিষয় মাথায় রেখে এবং খানিকটা বাস্তবের সাথে মিল রেখে পোস্টারে গল্প বলা, যাতে মনে হয় পোস্টারে থাকা প্রতিটি চরিত্র যেন সমাজের বসবাসরত এক একটি মানুষের চরিত্রের প্রতিবিম্ব।
উনিশশো আটাত্তর সালের শুরুতে মিন্টু আমার নাম চলচ্চিত্র দিয়ে পরিচালনায় আসেন এ. জে. মিন্টু। এছাড়াও তাঁর অন্যান্য পরিচালিত চলচ্চিত্রের মধ্যে রয়েছে প্রতিজ্ঞা, বাঁধনহারা, প্রতিহিংসা, মান-সম্মান, চ্যালেঞ্জ, অন্যায়, অশান্তি, লালু মাস্তান, বিশ্বাসঘাতক, সত্য মিথ্যা, পিতা মাতা সন্তান, ন্যায় অন্যায়, বাংলার বধূ, প্রথম প্রেম ও বাপের টাকা অন্যতম। মিন্টু আমার নাম উনিশশো আটাত্তর সালে মুক্তিপ্রাপ্ত শাওন সাগর নিবেদিত হাবিবুর রহমান খান প্রযোজিত এ. জে. মিন্টুর পরিচালনায় ব্যবসা সফল চলচ্চিত্র মিন্টু আমার নাম। এতে অভিনয় করেছেন ববিতা, সোহেল রানা, আজম, আনোয়ার হোসেন, সৈয়দ হাসান ইমাম, রোজি সামাদ, রওশন জামিল, প্রবীর মিত্র, টেরি সামাদ, খলিল সহ আরও অনেকে। মিন্টু আমার নামে চিত্রগ্রহণে ছিলেন কাজী বশির, সম্পাদনায় মুজিবুর রহমান দুলু সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। এ চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনায় ছিলেন আলম খান, গীত রচনায় দেওয়ান নজরুল, মোহাম্মদ খুরশিদ আলমের কণ্ঠে আজকে না হয় ভালোবেসো এবং রুনা লায়লার কণ্ঠে হেলেন ভেঙেছে ট্রয় নগরী, এই দুটি গান সে সময় ভীষণ জনপ্রিয় ছিল।
আজকে না হয় ভালোবাসো, আর কোনো দিন নয়।
উনিশশো আশি সালে মুক্তিপ্রাপ্ত এ. জে. মিন্টুর পরিচালনায় চলচ্চিত্র প্রতিজ্ঞা। বিপদে মানুষ সহায়ক হিসেবে একমাত্র উপরওয়ালার উপর নির্ভর করে। যদি তা না হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে সে পাপাচারে লিপ্ত হয়। পাপের প্রায়শ্চিত্ত ভোগ না করা পর্যন্ত মানুষ তার স্বীয় কর্মের জন্য সবসময় অন্যের কাছে ছোট থাকে, অনুতপ্ত হয়। এমনই গল্প নির্ভর চলচ্চিত্র প্রতিজ্ঞা। প্রতিজ্ঞায় কাহিনী, সংলাপ ও প্রধান সহকারী পরিচালক ছিলেন ছটকু আহমেদ। একটি রোম্যান্স অ্যাকশনধর্মী চলচ্চিত্র প্রতিজ্ঞা। এতে অভিনয় করেছেন আলমগীর, ববিতা, ফারুক, প্রবীর মিত্র, জসিম, রোজি সামাদ, আনোয়ার হোসেন, সৈয়দ হাসান ইমাম, গোলাম মোস্তফা সহ আরও অনেকে।
যদি সে ভাইয়ের অধিকার নিয়ে এসে দাঁড়ায়, আমি তারে ফিরিয়ে দেবো।
প্রতিজ্ঞায় বিশেষ দৃশ্য পরিচালনায় ছিলেন জ্যামস গ্রুপ, শিল্প নির্দেশনায় বিজয় সেন, নৃত্য পরিচালনায় ইলিয়াস জাভেদ, সম্পাদনায় মুজিবুর রহমান দুলু ও চিত্রগ্রহণে কাজী বশির সহ নেপথ্যে আরও কলাকুশলীবৃন্দ।
প্রতিজ্ঞায় গীত রচনায় ছিলেন দেওয়ান নজরুল ও মুকুল চৌধুরী, সঙ্গীতে আলম খান, কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, মোহাম্মদ খুরশিদ আলম, সুবীর নন্দী, আঞ্জুমান আরা বেগম, এন্ড্রু কিশোর, মোহাম্মদ আলী সিদ্দিকী ও রুনা লায়লা। এন্ড্রু কিশোরের গাওয়া এক চোর চলে যায় এই মন চুরি করে গানটি এই চলচ্চিত্রের জনপ্রিয় গান।
এক চোর যায় চলে এমন চুরি করে, পিছে লেগেছে দারোগা।
উনিশশো তিরাশি সালে মুক্তিপ্রাপ্ত শাবানা সাদিক নিবেদিত এ জে মিন্টুর পরিচালনায় চলচ্চিত্র মান-সম্মান। নির্মাতা এই নির্মাণে সহযোগিতা নিয়েছেন আধুনিক বাংলার সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের। দেবী চৌধুরানীর ছায়া অবলম্বনে চিত্রনাট্য ও সংলাপ রচনা করেন সৈয়দ শামসুল হক। যখন সানফ্লাওয়ার মুভিজ থেকে মান-সম্মান নির্মাণের সিদ্ধান্ত নেন, ঠিক তখনই শাবানার প্রযোজনা সংস্থা এস এস প্রোডাকশনস মান-সম্মান প্রযোজনা করার আগ্রহ প্রকাশ করে এবং শাবানা ও তার স্বামী ওয়াহিদ সাদিক মিন্টুকে অনুরোধ করেন এস এস প্রোডাকশনসের সাথে কাজ করবার জন্য। মিন্টু প্রিয় অভিনেত্রী শাবানার অনুরোধ ফেলতে পারলেন না। এস এস প্রোডাকশনসকে প্রযোজনার দায়িত্ব দিয়ে নিজেকে শুধু পরিচালক হিসেবে রেখে মান-সম্মান চলচ্চিত্র নির্মাণ শুরু করেন। মান-সম্মান একটি সাড়া জাগানো ও দর্শক নন্দিত ব্যবসা সফল চলচ্চিত্র। বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক দুর্বোধ্য অধ্যায়, অথচ তাঁর উপন্যাসের চলচ্চিত্ররূপটি কি সহজ, সরল ও আধুনিকভাবে উপস্থাপন করা হয়েছে সেটা আজকের অনেক চলচ্চিত্রকর্মী, বোদ্ধা ও দর্শকরাও জানে না। এ জে মিন্টু অত্যন্ত দক্ষতার সাথে সব শ্রেণীর দর্শকের কাছে হৃদয়গ্রাহী ও সহজবোধ্যভাবে মান-সম্মানকে পৌঁছতে পেরেছেন। সাধু ভাষায় রচিত একটি দুর্বোধ্য সাহিত্যকে নিজের মতো করে আধুনিকভাবে উপস্থাপন করাটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ। তবে এ জে মিন্টু মান-সম্মান নির্মাণের ঝুঁকিতে সম্পূর্ণ সফল হয়েছেন। শাবানা কত উঁচু মানের অভিনেত্রী সেটা নতুন করে বলার প্রয়োজন নেই। চলচ্চিত্রটির গল্পে বারবার শাবানার চরিত্র বদল হয়েছে এবং সবগুলো চরিত্রে শাবানা সফলতার সাথে উতরে গেছেন। প্রতিটি রূপেই শাবানা নিজেকে বারবার ভেঙেছেন।
কিছু ডেকে অমঙ্গল করবেন না চাচা, আমাকে দোয়া করবেন।
জসিম যে খলনায়ক চরিত্রে সবচেয়ে আধুনিক ছিলেন সেটা মান-সম্মান চলচ্চিত্রে আরেকবার প্রমাণিত হয়েছে। পুরো চলচ্চিত্রের শুরু থেকে শেষ পর্যন্ত জসিম খলনায়ক ছিলেন এবং গল্পে বেশ বড় একটা প্রভাব বিস্তার করেছেন। কিন্তু একবারও জসিমকে দেখা যায়নি অন্য দশজন খলনায়কের মতো অট্টহাসি দিতে কিংবা সাধারণ খলনায়কদের মতো চোখ মুখ বাঁকা করে সংলাপ বলতে। জসিম তার মতো করে খলনায়কের নিজস্ব একটা ধরন তৈরি করতে পেরেছেন।
Please darling.
অনেক দেরি হয়ে যাচ্ছে।
কোথায় দেরি, সবে তো আটটা।
আমরা অনেকেই অবহেলার বশবর্তী হয়ে নিজের কাজ নিজে করি না, বিশ্বাস করে অন্যকে দিয়ে করাই, যা আমাদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে বিপর্যয় ডেকে আনে। সুতরাং কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা থাকা ভালো, তবে বিশ্বাস নয়। মূলত এমন একটি বিষয়কে মাথায় রেখে মান-সম্মান চলচ্চিত্র। শাবানা জসিম ছাড়াও আলমগীর, আনোয়ার হোসেন, আহমেদ শরীফ, গোলাম মোস্তফা, রিনা খান, মায়া হাজারিকা, আনোয়ারা, মিনুর রহমান, সিরাজুল ইসলাম, প্রবীর মিত্র সবাই যার যার চরিত্রে অভিনয়ের দক্ষতা প্রমাণ করেছেন। রেজা লতিফের চিত্রগ্রহণে উপন্যাসের সাথে মিল রেখে সৈয়দ শামসুল হক যে চিত্রনাট্য তৈরি করেছেন এবং তাঁর তৈরিকৃত সংলাপের সঠিক প্রক্ষেপণের মাধ্যমে দারুণ প্রাণবন্ত হয়ে উঠল মান-সম্মান। মুকুল চৌধুরী ও সৈয়দ হকের লেখা ও আলম খানের সুর করা গানগুলোও ছিল শ্রুতিমধুর। বিশেষ করে তোমাকে গড়েছে খোদা, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোর দুনিয়াটা সামলা এবং কারে বলে ভালোবাসা কারে বলে প্রেম গান তিনটি ছিল সে সময়ের দর্শক ও শ্রোতাদের মুখে মুখে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তোর দুনিয়াটা সামলা।
উনিশশো ছিয়াশি সালে মার্চে মুক্তিপ্রাপ্ত শাবানা নিবেদিত এস এস প্রোডাকশনস লিমিটেডের প্রযোজনা ও পরিবেশনায় মোতালেব হোসেনের কাহিনী ও সংলাপে এ জে মিন্টুর পরিচালনায় চলচ্চিত্র অশান্তি। এতে প্রধান সহকারী পরিচালক ছিলেন সোহানুর রহমান সোহান। অশান্তিতে নৃত্য পরিচালনায় ছিলেন আমির হোসেন বাবু, রূপসজ্জায় দীপক কুমার সুর, শিল্প নির্দেশনায় বিজয় সেন, বিশেষ দৃশ্য পরিচালনায় জাম্পস গ্রুপ, চিত্রগ্রহণে আবু হেনা বাবলু, সম্পাদনায় মুজিবুর রহমান দুলুসহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। অশান্তি একটি সামাজিক গল্পের চলচ্চিত্র। ভুল বোঝাবুঝি এবং তার সমাধান, সংগ্রাম করে টিকে থাকার শক্তি, রক্তের সম্পর্কের বাইরে আত্মারও যে সম্পর্ক গড়ে ওঠে প্রভৃতি বিষয় সহজভাবে অশান্তিতে ফুটিয়ে তুলেছেন নির্মাতা। এছাড়া এ চলচ্চিত্রে সমাজে মাদকাসক্তি ও চোরাচালান, মানব পাচারের মতো বিষয় উঠে আসে। উঠে আসে মুখোশের আড়ালে থাকা কিছু পরিচিত মুখের আসল চরিত্রও।
শাবানাকে শক্তিশালী রূপে এবং আধুনিক করে উপস্থাপন করা হয় অশান্তি ও মান-সম্মান চলচ্চিত্রে। মূলত শাবানার অভিনেত্রী শাবানা হয়ে ওঠার পেছনে যে বিভিন্ন চরিত্রে নিজেকে প্রমাণের ধারাবাহিকতা ছিল, সেটির অন্যতম কারিগর একমাত্র এ জে মিন্টুই। তিনি শাবানাকে নিখুঁতভাবে কাজে লাগান।
টাকা দে।
<laughs> টাকা দেওয়ানোর মতো কাম দেও, টাকা দিমু।
অশান্তিতে শাবানা ছাড়াও অভিনয় করেছেন আলমগীর, প্রবীর মিত্র, নূতন, আহমেদ শরীফ, আদিল, মিজু আহমেদ, দিলদার, মায়া হাজারিকা, জসিম আরও অনেকে। টান টান গল্পের রঙিন চলচ্চিত্র, অসাধারণ গান সমৃদ্ধ অশান্তি। কণ্ঠসঙ্গীতে ছিলেন সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর ও রুনা লায়লা। গীত রচনায় মনিরুজ্জামান মনির, মোতালেব হোসেন ও দেওয়ান নজরুল। সঙ্গীতে আলম খান। এ চলচ্চিত্রের একটি জনপ্রিয় গান এখনও দর্শকরা শোনে এবং গুনগুন করে গায়, তা হলো কি দিয়া মন কাড়িলা।
ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
উনিশশো সাতাশি সালে মুক্তিপ্রাপ্ত সানফ্লাওয়ার মুভিজের প্রযোজনা ও পরিবেশনায় মোতালেব হোসেনের কাহিনী অবলম্বনে ছটকু আহমেদের সংলাপে এ জে মিন্টুর চলচ্চিত্র লালু মাস্তান। এতে প্রধান সহকারী পরিচালক ছিলেন মনোয়ার খোকন। লালু মাস্তান পরিচালনার জন্য এ জে মিন্টু শ্রেষ্ঠ পরিচালক বিভাগে বারোতম বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এ জে মিন্টুর জীবন ঘনিষ্ঠ অসাধারণ নির্মাণ লালু মাস্তান। এটি ছিল পিতৃহত্যার প্রতিশোধ ঘরানার গতানুগতিক গল্পের চলচ্চিত্র। এ চলচ্চিত্রে অভিনেতা জসিমের বাহ্যিক চরিত্রেও আমূল পরিবর্তন করে দিয়েছেন এ জে মিন্টু।
নে তুই, তোদের বাপের বাপ লালু, কোন বাপের বেটা আছে আমি বেঁচে থাকতে এই বস্তি ভাঙতে পারে?
এতে জসিম ছাড়াও অভিনয় করেছেন শাবানা, আনোয়ার হোসেন, আনোয়ারা আজিম, প্রবীর মিত্র, দিলদার আহমেদ শরীফ সহ আরও অনেকে। আজকে যে ধরনের গানকে আমাদের নতুন ধারার পরিচালকরা আইটেম গান হিসেবে পরিচিতি ঘটান, সেরকম আইটেম গানও ছিল লালু মাস্তানে। এই চলচ্চিত্রের গানের মধ্যে রয়েছে আমাদের রাজুমণি, চটপটি গরম চটপটি ও শূন্য এই হাতে হাত রেখে। সঙ্গীত পরিচালনা করেছেন আলম খান। গীত রচনায় ছিলেন মনিরুজ্জামান মনির, ছটকু আহমেদ ও মোতালেব হোসেন। গানে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, রুনা লায়লা, সৈয়দ আব্দুল হাদি, শাম্মী আখতার ও শামীমা ইয়াসমিন দিবা।
চটপটি গরম
লালু মাস্তানের নৃত্য পরিচালনায় ছিলেন আমির হোসেন বাবু ও তৌফিকুল আলম টিপু, রূপসজ্জায় আব্দুর রহমান, শিল্প নির্দেশনায় মহিউদ্দিন ফারুক, বিশেষ দৃশ্য পরিচালনায় জ্যাম্পস গ্রুপ, চিত্রগ্রহণে আবু হেনা বাবলু, সম্পাদনায় মুজিবুর রহমান দুলু সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। সানফ্লাওয়ার মুভিজের প্রযোজনায় উনিশশো উননব্বই সালের তেসরা মার্চ মুক্তিপ্রাপ্ত এ জে মিন্টুর চলচ্চিত্র সত্য মিথ্যা। সত্য মিথ্যার কাহিনী ও সংলাপ লিখেছেন ছটকু আহমেদ, সম্পাদনায় মুজিবুর রহমান দুলু। সত্য মিথ্যায় কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, মোহাম্মদ খুরশিদ আলম, এন্ড্রু কিশোর, শামীমা ইয়াসমিন দিবা, বেবি নাজনীন ও রুনা লায়লা। সঙ্গীত পরিচালনায় ছিলেন আলম খান। সত্য মিথ্যা ছিল জীবনযুদ্ধে বাধ্য হয়ে কিছু সত্যকে এড়িয়ে গিয়ে সামনে এগিয়ে যাওয়া এক তরুণের গল্প, যে তরুণ জানেই না যে সে ধীরে ধীরে কিভাবে মিথ্যার জালে আটকে যাচ্ছে। জমজমাট গল্প, গান, চূড়ান্ত পরিণতি আর সব অভিনেতাদের পরিমিত অভিনয় এবং সুন্দর নির্মাণ, যা সত্য মিথ্যাকে জনপ্রিয় চলচ্চিত্রের রূপ দিয়েছে। তারই ফল হিসেবে সত্য মিথ্যা পরিচালক ও চিত্রনাট্যকার, সংলাপ রচয়িতা এবং সেরা সম্পাদক বিভাগে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। কিছু সাধারণ ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে এ জে মিন্টু পুরো বাস্তবতার মিশেলে তৈরি করেছেন সত্য মিথ্যা। এই চলচ্চিত্রে আলমগীর, শাবানা, মাস্টার জনসন, নূতন, গোলাম মোস্তফা, মিজু আহমেদ, রাজীব ও আনোয়ার হোসেন সবাই যার যার জায়গায় দারুণ অভিনয় করেছেন। অভিনয়ের স্বীকৃতি হিসেবে সেরা শিশুশিল্পী বিভাগে মাস্টার জনসনও বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
তুমি আমাকে মাফ করে দিও রুবেল। আমার কিছু হয়নি, আমি ভালো হয়ে গেছি।
বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সর্বপ্রথম ঢাকার বাহিরে সত্য মিথ্যা চলচ্চিত্রটি মুক্তি পায় বন্দরনগরী চট্টগ্রাম ও খুলনায়। মুক্তি পাওয়ার পর দর্শকদের উপচে পড়া ভিড় ও সিনেমা হল মালিকদের চলচ্চিত্রটি প্রদর্শন করার জন্য কাড়াকাড়ি লেগে যায়। সত্য মিথ্যা চলচ্চিত্রের এমন অবস্থা দেখে ঢাকা ও নারায়ণগঞ্জে নতুন করে মুক্তি দেওয়া হয়।